প্রায় সকল ধরনের নিয়োগ পরীক্ষার জন্য গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন হচ্ছে বৃহত্তম ও ক্ষুদ্রতম ভগ্নাংশ নির্ণয় সংক্রান্ত। আজকে আমরা এই যাবতীয় কিছু সমস্যার সমাধান করব। প্রথমত আমরা প্রশ্নটা দেখে নিই। এখানে বলা হচ্ছে নিচের ভগ্নাংশগুলোর মধ্যে কোন ভগ্নাংশটা বৃহত্তম। সো আমরা প্রথমত বৃহত্তম ভগ্নাংশ বের করার জন্য অনেকগুলো নিয়ম আছে, তার মধ্যে আমরা আজকে যে নিয়মটা আলোচনা করব তা এমনভাবে আলোচনা করা হচ্ছে যে প্রথম দুইটা ভগ্নাংশ আমরা দেখব দুইটার মধ্যে কি বৃহত্তম, আবার তার পরবর্তীতে অবশিষ্ট যে বাকি দুইটা ভগ্নাংশ আছে সেগুলোর মধ্যে থেকে কোনটা বৃহত্তম সেটা খুঁজে বের করব। সো এই কাজটা করার জন্য আমরা যে কাজটা করতে হবে, এই প্রথম ভগ্নাংশের লব আর অপশন খ এর হর এই দুটাকে আমরা গুণ করে দিয়ে যে সংখ্যাটা পাচ্ছি সেটা হচ্ছে 3 6 18। আবার দ্বিতীয়বার প্রথম ভগ্নাংশের হরের সাথে দ্বিতীয় ভগ্নাংশের লব এই দুটাকে গুণ করে আমরা যেটা পাবো 4 5 হচ্ছে 20। সো স্পষ্টতই এখানে 18 অপেক্ষা 20 বড় সংখ্যা। সো যা প্রতিনিধিত্বমূলকভাবে আমাদের কাছে প্রকাশ করে যে 5 ডিভাইডেড বাই 6 এই দুইটি ভগ্নাংশের মধ্যে বড়। আচ্ছা, এবার আমরা খেয়াল করব বাকি দুটো ভগ্নাংশ। তো সেক্ষেত্রে অপশন গ এর হর এবং অপশন ঘ এর লব এই দুইটাকে আমরা গুণ করে দিব, এই দুইটাকে আমরা গুণ করে দিব এবং এক্ষেত্রে আমাদের গুণফল আমরা জানি 8 9 হচ্ছে 72, তাদের গুণফল হচ্ছে 72। ওকে, আর অবশিষ্ট অপশন ঘ এর হর এবং অপশন গ এর লব এই দুইটার গুণফল যদি আমরা করি তাহলে আমাদের রেজাল্ট আসবে 7। স্পষ্টত এই দুইটা সংখ্যার মধ্যে থেকে আমাদের বৃহত্তম সংখ্যা নিঃসন্দেহে কত? 77। আর এই পাশে ছিল 20। তো 77 যেহেতু বৃহত্তম সংখ্যা, যা নির্দেশ করে যে 7 ডিভাইডেড বাই 9 আমাদের ডান পাশের গ এবং ঘ অপশনের যে ভগ্নাংশগুলো দেয়া আছে তাদের মধ্যে থেকে অপেক্ষাকৃত বৃহত্তম। তো এখন আমাদের যে কাজটা করতে হবে, এই দুটি ভগ্নাংশের মধ্যে কোনটি বৃহত্তম এটা যদি আমরা খুঁজে বের করতে পারি তাহলে আমরা আমাদের কাঙ্ক্ষিত উত্তরটি পেয়ে যাব। সো এই বিষয়টা সমস্যা সমাধান করার জন্য ঠিক আগের মতো করেই আমরা প্রথম এই পাশের ভগ্নাংশের যে হর তার সাথে ডান পাশে যে ভগ্নাংশটা আছে তার লব, এই দুটাকে গুণ করে দিব। তো আমরা জানি 6 সাতা হচ্ছে এখানে 42। একইভাবে আমরা দ্বিতীয় যে কাজটা করব সেটা হচ্ছে প্রথম ভগ্নাংশের লব এবং দ্বিতীয় ভগ্নাংশের হর, এই দুইটাকে যদি আমরা গুণ করে দিই তাহলে আমরা যে রেজাল্টটা পাবো সেটা হচ্ছে 5 নং 45। তো সংখ্যা দুটির মধ্যে নিঃসন্দেহে অপেক্ষাকৃত বড়, এই দুটি সংখ্যার মধ্যে নিঃসন্দেহে 45 অপেক্ষাকৃত বড়, আর 45 যে ভগ্নাংশটাকে নির্দেশ করে তা হচ্ছে 5 divided by 6। So এই 5 ডিভাইডেড বাই 6 ভগ্নাংশটাই হচ্ছে আমাদের এখানকার সবচাইতে বড় অথবা বৃহত্তম সংখ্যা। সো এটি আমাদের জন্য উত্তর হিসেবে বিবেচিত হবে। তো এবার আমরা দ্বিতীয় সমস্যাটি সমাধান করব। এখানে বলা হচ্ছে কোন ভগ্নাংশটি ক্ষুদ্রতম। তো আমরা আগের নিয়মের মতো করেই প্রথম দুটি ভগ্নাংশের মধ্যে যেটি ছোট সেটি নির্ধারণ করব এবং দ্বিতীয় যে দুটি ভগ্নাংশ আছে তাদের মধ্যে যে ভগ্নাংশটি অপেক্ষাকৃত ছোট সেই ভগ্নাংশটা আমরা নির্ণয় করব। তো তার জন্য আমাদের যে কাজটা করতে হবে, আগের প্রসেসের মধ্যে 15 আর আমরা এই দুটো ভগ্নাংশের মধ্যে নিচ্ছি। প্রথম ভগ্নাংশের লব হচ্ছে 5, দ্বিতীয় ভগ্নাংশের হর হচ্ছে 15। তো এই দুইটাকে যদি আমরা গুণ করি তাহলে যে রেজাল্টটা পাচ্ছি 5 পূরণ হচ্ছে 15 করলে হচ্ছে 75, এবং প্রথম ভগ্নাংশের হর দ্বিতীয় ভগ্নাংশের লব এই দুইটাকে যদি আমরা গুণ করি আমরা জানি 6 পূরণ 12 করলে যা হয় সেটা হচ্ছে কত, 6 12 এখানে হচ্ছে 72। তো এই দুটি ভগ্নাংশের মধ্যে আমাদের এখানে ক্ষুদ্রতম ভগ্নাংশটি নির্ধারণ করতে হবে এবং এই দুটোর মধ্যে ক্ষুদ্রতম নিঃসন্দেহে হচ্ছে কত, 72, 72। সো 70 72। তাহলে আমরা এখান থেকে ক্ষুদ্রতম ভগ্নাংশটা পাবো 12 ডিভাইডেড বাই 15। এবার আমরা ডান পাশে যে দুটি ভগ্নাংশ দেওয়া আছে তাদের মধ্যে থেকে ক্ষুদ্রতম ভগ্নাংশটি নির্ধারণ করব। সো আগের মতোই আমরা এখানে অপশন গ এবং অপশন ঘ, অপশন গ এর লব আর অপশন ঘ এর হর, এই দুইটাকে গুণ করে দিব। গুণ করে দিয়ে আমরা যে রেজাল্টটা পাচ্ছি 11 গুণন 21 করলে যে রেজাল্টটা হয় সেটা হচ্ছে 231। এবং অপশন গ এর হর এবং অপশন ঘ এর লব এই দুটির গুণফল আমরা নির্ধারণ করব। আমরা যদি 14 পূরণ 17 করলে যে রেজাল্টটা আসে সেটা হচ্ছে 230। তো এই যে দুটি সংখ্যা আছে এদের মধ্যে অপেক্ষাকৃত ছোট সংখ্যাটা হচ্ছে 31। সো যেটি যে ভগ্নাংশকে নির্দেশ করে সেটা হচ্ছে 11 ডিভাইডেড বাই 14। তাহলে আমরা প্রথম দুটি ভগ্নাংশের মধ্যে থেকে আমরা পেলাম এইটি অপেক্ষাকৃত ছোট এবং দ্বিতীয় ক্ষেত্রে অবশিষ্ট বাকি দুটি ভগ্নাংশের মধ্যে থেকে ক্ষুদ্রতম ভগ্নাংশ পেলাম 11 ডিভাইডেড বাই 14। সো এখন যদি আমরা এই দুইটি ভগ্নাংশের মধ্যে কে অপেক্ষাকৃত ছোট সেটি বের করতে পারি, তাহলে আমরা আমাদের কাঙ্ক্ষিত উত্তরটি পেয়ে যাব। তো এই সমস্যাটা সমাধান করার জন্য আমরা এখন যে কাজটা করব, এখানকার 15 প্রথম ভগ্নাংশের হর, দ্বিতীয় ভগ্নাংশের লব, এই দুটোকে গুণ করে ফেলব। তো আমরা জানি 15কে 11 দ্বারা গুণ করলে রেজাল্টটা হয় 165। একইভাবে আমরা যে কাজটা করব সেটা হচ্ছে দ্বিতীয় ভগ্নাংশের হর এবং প্রথম ভগ্নাংশের লব, এই দুটাকে যদি আমরা গুণ করি তাহলে আমরা রেজাল্ট পাচ্ছি 14 গুণন 12 করে রেজাল্ট আসবে 168। তো আমরা এখন যদি এই দুইটা ভগ্নাংশের সরি এই দুইটা গুণফলের দিকে তাকিয়ে দেখি তাহলে দেখবো যে অপেক্ষাকৃতভাবে এই দুইটি সংখ্যার মধ্যে 165 অপেক্ষাকৃত ছোট এবং 165 যে ভগ্নাংশকে নির্দেশ করে সেই ভগ্নাংশটা হচ্ছে 11 ডিভাইডেড বাই 14। সুতরাং এটি হচ্ছে এখানকার উল্লিখিত যে ভগ্নাংশগুলো আছে তাদের মধ্যে সর্বাপেক্ষা ক্ষুদ্রতম ভগ্নাংশ। সো আমাদের এখানে উত্তর হবে গ। তো একইভাবে আমরা এখানে কিছু প্র্যাকটিস দিয়েছি, এগুলোর উত্তর আশা করি কমেন্টে সবাই জানাবেন। তো নিজের ভগ্নাংশগুলোর মধ্যে কোনটি ক্ষুদ্রতম ভগ্নাংশ সেটা নির্দেশ করবেন, সেটা কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। একইভাবে প্রশ্ন 2 এর মধ্যে যা বলা হচ্ছে যে নিচের ভগ্নাংশগুলোর মধ্যে কোনটি বৃহত্তম সেই ভগ্নাংশটি নির্দেশ করে আপনারা কমেন্ট বক্সে জানিয়ে দেবেন। আশা করি ভিডিওটি আপনার কাছে ভালো লেগেছে। ধন্যবাদ সবাইকে।